হচ্ছেন কিনা, নাকি সবকিছু এখন পর্যন্ত ঠিকঠাকই চলছে?
আমি তো দেখছি না। চলতেছে, আমি সব জায়গায় প্রচারণা যাচ্ছি, কিন্তু আমরা যে ব্যানারগুলো টাঙিয়েছি অনেকগুলো রাতের বেলা টাঙিয়ে দিয়েছি, এটা সবচেয়ে বড় সমস্যা। কারণ ব্যানারটা অনেক কষ্ট বিষয়, অনেক টাকা খরচ করতে হয়। সেটাকে যদি এগুলো রাতের বেলা নিয়ে যায়, এগুলো খুব কষ্টের বিষয়। অন্য সব জায়গায় প্রচারণায় যাচ্ছি, মানুষের সাথে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স হচ্ছে, মানুষের সাথে কথা বলতেছে, তারা একটা পরিবর্তনের স্বপ্ন দেখছে। কিন্তু ওরা একটা আশঙ্কাজনক অবস্থা আছে যে ভোট কেন্দ্রে আসলে ওরা ভোট দিতে যাইতে পারবে কিনা। তো সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা ভোট কেন্দ্রে আসবেন এবং সবাই খাবার দাবার নিয়ে আসবেন, ভোট দিবেন, ভোটটা রক্ষা করবেন, ভোট কাউন্ট করে তারপরে বাসায় যাবেন। আসলে এটা জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লাগবে। জনগণকে ভয় দেখানো হচ্ছে, বিভিন্ন জায়গায় ভয় দেখানো হচ্ছে, হকারদেরকে ভয় দেখানো হচ্ছে যে নাসিরুদ্দিন আসলে নাকি হকারদেরকে উচ্ছেদ করে দেবে। তো আমরা বলছি হকারদেরকে পুনর্বাসন, লাইসেন্স আওতায় তাদেরকে নিয়ে আসবো, মাল্টি কমপ্লেক্স বিল্ডিং বানিয়ে দেবো। এখন হকাররা অনেক নিপীড়নের মধ্যে দিয়ে যায়, টাকা পয়সা নেয় তাদের কাছে, এই ব্যবস্থাটা আমরা শেষ করে দেবো বাংলাদেশে ইনশাআল্লাহ।
আচ্ছা, কারা ভয় দেখাচ্ছে আর ব্যানার খোলার ব্যাপারে আসলে কারো বিরুদ্ধে অভিযোগ আছে কিনা আপনাদের?
ব্যানার খুলবে তো একজন মির্জা আব্বাসের লোকজন, আর তো কেউ খুলবে না।
নাড়াচাড়া দিচ্ছেন কেন?
এর ওই পাগল সাজিয়ে বিভিন্ন জনকে টাকা দিয়ে এগুলো নিয়ে যাচ্ছে। এটা আসলে খুবই ভালো দিক না। অনেকে অতি উৎসাহী হয়ে কাজ করছে। আমার তো আসলে অনেক টাকা পয়সা নাই যে আমি আসলে সারাদিন ব্যানার লাগাবো। কম টাকায় মানুষ দিয়েছে, ওটা দিয়ে কষ্ট করে ব্যানার লাগিয়েছে, কিন্তু ব্যানার তো উঠিয়ে নেয়। এটা আসলে খুবই খারাপ দিক, এটা ঠিক না।
ভয় দেখানোর কথা যেটা বললেন হকারদের কিংবা ভোটারদের, এটা কারা করছে?
এটা আমাদের লোকজন বলছে তাদেরকে প্রতারণা করতেছে। বাইতুল মোকাররম এরিয়া করা হয়েছে এবং বাইতুল মোকাররম এরিয়ায় এই লক করে ব্যবসায়ীদের আটকে রাখা হয়েছে, প্রোগ্রামে বাধ্য করা হয়েছিল। ওই ভিডিওটা তারা মিডিয়ার মাধ্যমে জেনেছেন এবং দেখেছেন।